আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর কালার আসা ধরছে পেঁপে গাছেই, কত সুন্দরভাবে পাকা ধরছে। পেঁপের কালারগুলো কত সুন্দর দেখেন, এটা গাছেই পাকা ধরছে। আর এই বাগান থেকে পেঁপে পাকানো হয়েছে অনেক পেঁপে। তো দেখেন এক একটা পেঁপের সাইজ কত বড় বড় হয়। এখানে শাহী জাতের পেঁপের বাগান করা হয়েছে, এরপরে পাশাপাশি কিছু অন্য জাতও আছে এর ভিতরে। তাই দেখেন ভাই, পেঁপে চাষে কত লাভ হয়। এক একটা পেঁপের সাইজগুলো দেখেন, মানে আমি কিন্তু বলবো না, আপনারাই বলেন। দেখেন এই যে আমি হাতটা দিয়ে ধরছি পেঁপে, পেঁপের মানে এটা ছেললে একটা বোঝা যাইতো কয় কেজি ওজন হইতো, মাপলে বোঝা যাইতো, কিন্তু আমি আন্দাজে বলতে পারবো না। কিন্তু এখানে অনেক বড় পেঁপেটা, পেঁপে একটা নিচে পড়ে গেছে ভাই, ভালোই ওজন আর কি। যাই হোক, যেভাবে পড়ে আছে এইভাবেই থাক। দেখেন ভাই, শাহী জাতের পেঁপের কালারগুলো কত সুন্দর, আর পেঁপেগুলো কত সুন্দরভাবে ধরছে গাছে, আলহামদুলিল্লাহ। তাই আপনারা যারা পেঁপে চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে চারা দিতে পারবো যে কোনো ঠিকানায় পৌঁছাইয়া। এক একটা পেঁপে মনে করেন 4-5 কেজি পরিমাণ ওজন হয়। এটা হচ্ছে শাহী জাতের পেঁপে। চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে চারা দিতে পারবো। একটা গাছে দুইটা খুঁড়ি দেওয়া হয়েছে, এই যে একটা খুঁড়ি দেওয়া হয়েছে, ওই যে একটা খুঁড়ি দেওয়া হয়েছে। আর গাছের পেঁপেগুলো আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে, প্রচুর পরিমাণ পেঁপে ধরছে। আর পেঁপের সাইজগুলো কত সুন্দর। আমাদের কাছ থেকে শাহী জাত বা অন্যান্য জাতের পেঁপে চারাও নিতে পারবেন। যারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা যে কোনো ঠিকানায় পৌঁছে দিতে পারবো। দেখেন এবছর প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় পেঁপে মাইর গেছে, এর ভিতরে আল্লাহ পাক এই বাগানটা রাখছে, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তালার কাছে শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ তালা যখন নেয়ামত দেয় তার বান্দাকে, তা কি পরিমাণ দিতে পারে এটা আপনারা দেখেন, এই পেঁপে গাছের দিক তাকালেই বুঝতে পারবেন। এর একটা পেঁপে কত পরিমাণ ওজন হইতে পারে এটাও ভাবেন, আর পেঁপে চাষ করায় কতটা লাভবান এটা আপনারা একটু চিন্তা করে দেখেন। এক একটা পেঁপে 4 থেকে 5 কেজি পরিমাণ ওজন হয়।